Hello guys, welcome to my new vlog. আর আজকে আমাদের ছুটি, সানডে, আর ননদরা এসছে, তাই বিরিয়ানি বানাবো ভেবেছি। তো বিরিয়ানির সমস্ত কিছু প্রিপারেশন, আর আজকে দিনটা কীভাবে কাটালাম সারাদিন সেটাই তোমাদের দেখাবো।
আলু সেদ্ধ হচ্ছে প্রেশার কুকারে, আর এটা আলু ভাজা হবে পেঁয়াজ স্যালাডে, এটা বিরিয়ানির পেঁয়াজ।
এখানে গোটা গরম মশলা দেওয়া হচ্ছে, দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে কিছুটা লবণ দিয়ে ভাতটা বসানো হচ্ছে চালটা। আর এর মধ্যে সামান্য পরিমাণ রিফাইন অয়েল ব্যবহার করা হয়েছে।
গরমে আমরা সবাই অতিষ্ঠ, তাই বানিয়ে ফেললাম স্প্রাইট, জলজিরা আর লেবু দিয়ে একদম ঠান্ডা।
চিকেন কিছু হবে না, বিরিয়ানি চিকেন নেই।
চিকেনটা একদম ই করা হচ্ছে, তাই তো? কি বলে এটাকে? বাবা, এই ডাবের জল নিয়ে চলে এসেছে।
তার জন্য ঠান্ডা আছে, ঠান্ডা মানে না ওটা ঠান্ডা
বাবা, ডাবের জল। হুম, কি করো, ভিডিও করো।
ওরকম হবে না, পাতালি করে ধরতে হয় ফোনটা, বুঝলে?
ও, তাহলে বিরিয়ানি আলু ভাজা চলছে, আলু সেদ্ধ করে তেলে দিয়ে ভাজছে।
হ্যাঁ, এই
বাসমতি রাইস, তার মধ্যে কি কি দেওয়া আছে বলে যাও। তেজপাতা
তেজপাতা, গরম মশলা আর তেল আর লবণ।
আচ্ছা, লঙ্কা দিবি তো?
দিয়ে আগে চালটা জলে ভিজিয়ে রাখা হয়েছিল আধা ঘন্টার মতন।
আর এখানে ওখানে চাল সেদ্ধ করা হচ্ছে।
পেঁয়াজ কুচি, এখানে
আর এখানে দই দিয়ে আদা রসুন বাটা দিয়ে চিকেন করা হয়েছে ম্যারিনেশন।
দেবো দেবো
কি হবে এটা,
এটা হচ্ছে চিকেন রেজালা।
দিয়ে দেবো না।
লঙ্কা বাটা, এটা হচ্ছে ম্যারিনেশন করা হচ্ছে চিকেনটাকে।
চিকেনটা ম্যারিনেশন করার মধ্যে দিয়ে নেওয়া হয়েছে সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল।
এক, দুই নম্বর, তিন নম্বর আর চার নম্বর কুক এখন ব্যারাকপুর থেকে জামাই শাশুড়িকে আনতে গেছে।
খাচ্ছে কারণ আছে। তাকিয়েছি হয়েছে
শাশুড়ি এসে চিকেনটা রেজালা বানাবে, সাদা রেজালা।
এদিকে দেখো, এদিকে দেখো।
এখন হাঁড়িটা গরম করে ওর মধ্যে ঘি দেওয়া হচ্ছে। ঘিটা দিয়ে দেওয়া হলো,
পুরো হাইটা মাখাতে হবে ঘিটাকে টোটালি।
পুরো হাঁড়িটাই মাখিয়ে নিতে হবে ঘিটাকে দিয়ে।
এখানটা রাখো, আমি
এখন ভাতটা ঘিয়ের মধ্যে ঢালা হচ্ছে। রাইসটা তেল দিয়ে করা হয়েছে, তাই ঝরঝরে রয়েছে। আর এই সুগন্ধটা বেরোচ্ছে গরম মশলার জন্য। কড়াইতে তেল গরম করা হয়েছে। আলু যে কড়াইতে ভাজা হয়েছিল সেই কড়াইতে তেলটা গরম করা হচ্ছে। চলো পেঁয়াজটা ছেড়ে দিই। বিরিয়ানির জন্য বেরেস্তা বানানো হচ্ছে। এর মধ্যে আমার বর চলে এসেছে মাকে নিয়ে। যে আমার মা, জামাই একদম হেলমেট খুলে দিচ্ছে। ওইখানে আমার মা আর জামাই চলে এসেছে।
না তুই বল, বৃষ্টিতে কত কষ্ট হয়েছে জানিস? রাস্তায় কি রোদ্দুরে তাপ। এগুলো বৃষ্টিতে, এই যে মাছ, মাছ
মাছ নিয়ে এসছে বাড়ির থেকে, বাড়িতে মাছ করেছে, সেই মাছ নিয়ে চলে এসেছে।
আরে আচার বানিয়েছিস তো, আচার
একটু আচারও নিয়ে চলে এসেছে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভেজে তুলে নিচ্ছি। একদম গোল্ডেন ফ্রাই করে ভাজা হচ্ছে। কড়াইতে তেল গরম করে দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা। আর এখানে রেজালার জন্য প্রিপারেশন শুরু হয়ে গেছে। পেঁয়াজ কুচি আর জল গরম করেছি, পেঁয়াজটাকে গরম জলের মধ্যে একটু দেবো। এর মধ্যে গোটা গরম মশলা দেওয়া হয়েছে। গোটা গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ, এলাচ সবই রয়েছে। আর এখানে তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে।
এখন দিয়ে দেওয়া হবে আদা বাটা, এখানে আছে রসুন বাটা, সব কিছুই টু টেবিল স্পুন করে দিয়ে দেওয়া হলো। এখানে হচ্ছে লাল লঙ্কা বাটা, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকমভাবে লঙ্কা বাটাটা বুঝে দিয়ে নেবে। এখানে সবকিছু মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে।
দেখলাম না, দিইনি আমি দিচ্ছি।
এখানে লবণ দিয়ে দেওয়া হচ্ছে, পরিমাণ মতন লবণ দেবে। সামান্য পরিমাণ চিনি দিয়ে নেওয়া হচ্ছে কালারের জন্য, আর স্বাদটাও আলাদা চলে আসবে। এখানে শাহি এভারেস্টের বিরিয়ানির মশলা, অল্প সামান্য পরিমাণে বিরিয়ানির মশলা, একটা প্যাকেটের থেকে সামান্য পরিমাণে বিরিয়ানির মশলা একটু দিয়ে দেওয়া হবে। যেহেতু এটা ঘরোয়া বিরিয়ানি তাই অতটা রিচ করা হবে না। সমস্ত আলুগুলো এরপরে ছেড়ে দেওয়া হলো। এবার বেরেস্তাটা উপর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর সামান্য পরিমাণে রাখা হয়েছে গার্নিশিং এর জন্য। পেঁয়াজটা ছেঁকে নেওয়া হচ্ছে। পেঁয়াজটা ভালো করে ভাপিয়ে নেওয়া হয়েছে গরম জল দিয়ে। গরম জল দিয়ে ভাপিয়ে নেওয়ার পরে জল ঝরিয়ে এখানে আমরা মিক্সার গ্রাইন্ডারে এখন মিক্স করবো। রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি, রোজ ওয়াটারটা দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। চলে এসেছে কেওড়া জল, গোলাপ জল, কেওড়া জল, সমস্ত কিছু দুধের মধ্যে ভালো করে দিয়ে দিলাম। তোমরা যদি কেউ ঘরে বিরিয়ানি বানাতে চাও অবশ্যই এই প্রসেসটা ট্রাই করো, আর যারা যারা ট্রাই করবে অবশ্যই কমেন্ট করে জানিও যে বিরিয়ানিটা কেমন হলো। আতর দিয়ে দেওয়া হচ্ছে একদমই সামান্য।
এটা দিয়ে দিচ্ছি পুরোটা,
হ্যাঁ, এখানে ফুড কালার দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণে। সব ভালো করে মিশিয়ে নেওয়া হলো। যে মিক্সচারটা বানানো হয়েছিল সেটা অল্প করে সামান্য পরিমাণে দিয়ে দেওয়া হচ্ছে।
অল্প দিয়ে।
আগে থেকে তৈরি করা রাইসের মধ্যে যে আলুর গ্রেভির ব্যাটারটা বানিয়ে নেওয়া হয়েছে সেটা দিয়ে দেওয়া হলো। হাফটা দেওয়া হলো, আরও রাইস রয়েছে তাই আরবার কিছুটা রেখে দেওয়া হলো। আর এখানে দুধটা রয়েছে। এখন শাহি এভারেস্টের বিরিয়ানির মশলা দিয়ে দেওয়া হলো। এবার কিছুটা বেরেস্তা দিয়ে দেওয়া হচ্ছে। দুধের মিক্সচারটা এবার আস্তে করে সামান্য পরিমাণে দিয়ে দেওয়া হবে। আজকে আমি বিরিয়ানি খেতে চেয়েছি ননদের হাতের, সে কারণে সব কাটাকুটি করে রেডি হয়েছি। আর আমার ননদ ঝট করে বানিয়ে ফেলছে, কারণ আমার রাস্তার বিরিয়ানি খেতে আর একদম ইচ্ছে করছে না। ঘরে বানানো, তেল কম দেওয়া ঘরোয়া বিরিয়ানি খাবো। এখানে ঘি দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের দুই ভাগে রাইস করা হয়েছিল ছোট ছোট হাঁড়িতে, এখন বড় হাঁড়িতে পুরো রাইসটা কিছুটা দিয়ে দেওয়া হলো ছিল। এটা হচ্ছে সেকেন্ড লেয়ার, যার মধ্যে এটা আমাদের লেয়ারিং এর সেকেন্ড লেয়ার, আর তার মধ্যে আবার আলু, আর যেরকম ভাবে মশলা দেওয়াটা দেখালো সেরকম ভাবে দিয়ে নিতে হবে। এখানে চলে এসেছে জামাইবাবু, এখানে জামাইবাবুর ছেলে বাবু, আর এখানে আমার বাপি স্নান করে জামা কাপড় কেচে নিয়েছে। ননদ রান্না করছে। কি গো? এখানে এখানে আমার শাশুড়ি, আর এখানে মা বসে আছে, আমার ভিডিওটাই চালিয়ে বসে আছে। কি বলবো বলুন, আমার এত ফলোয়ার্স বাড়িতে, আমার মা সারাদিন আমার ভিডিও দেখতে থাকে, আর আমার বর, আমার বড় ফলোয়ার্স আর ভিউয়ার্স, আর আমার শাশুড়ি শুয়ে শুয়ে কোনো কাজ নেই, আমার ব্লগ, আমার ভিডিও, আমার ইনস্টাগ্রাম দেখতে থাকে। চলো এখানে আবার নেক্সট লেয়ারে ঘি দিয়ে দেওয়া হলো তোমাদের মা। এখানে আবার কিছুটা আলু আর বেরেস্তা যেরকমভাবে মশলাটা কষিয়ে নেওয়া হয়েছিল সেটা আবার একটু দিয়ে নেওয়া হচ্ছে। বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছে।
মধ্যে এটা যাবে।
চলো বেরেস্তাটা দিয়ে নেওয়া হচ্ছে।
ইয়েলো বা রেডিশ কালার না কেশর কালার।
রাইসের উপর দিয়ে সামান্য পরিমাণে ঘি দিয়ে নেওয়া হচ্ছে ফ্লেভারের জন্য। নিয়ে বসে গেল দমে। এখানে নর্মাল জল দিয়ে দেওয়া হবে, সিদ্ধ করা যে জলটা সেই জলটা কিন্তু দেবেন না, পেঁয়াজ সেদ্ধর জলটা কিন্তু এর মধ্যে যাবে না। নর্মাল যে একদম অ্যাকোয়াগার্ডের জল বা যে জল থাকে সেই জল, খাবার জল দিতে হবে। পেঁয়াজটা এখানে হয়ে গেল মিক্স। মশলা বানাবো বলে তো আগে থেকে কিছুটা গরম করে নিচ্ছি কড়াই, খোলা কড়াইতে মশলাটা ভেজে তারপর মিক্সার গ্রাইন্ডারে দেওয়া হবে। তো এখানে চলে এসছে মৌরি, গোটা ধনে, সাদা জিরে আর এখানে রয়েছে এলাচ। তো এই কটা মশলা আমরা কড়াইতে কড়াই গরম করে খোলা কড়াইতে এখন দিয়ে দেবো। এটা আমি বেশি করে মশলা বানিয়ে রাখছি পরে কোনো প্রিপারেশনের জন্য, তো এতটা লাগবে না, অল্পই লাগবে। আমি বেশি করে বানিয়ে রাখছি পরে যদি কোনো রান্নাতে দেওয়া যায়, পরে যদি রেজালা করা হয় সেই কারণে। এখানে জৈত্রীর গুঁড়োটা আমাদের আগে থেকে ছিল, তো সেটা এখন নিয়ে এসেছি। দিদি দিও না। বিরিয়ানিটা দম এখন বন্ধ করে দেওয়া হবে, তাই আগে তোমাদের একটু দেখিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার চলে এসেছে আর স্মেলটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছে, একেবারে ঘরোয়া বিরিয়ানিতে স্মেল। সেটা দম বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার
এলাচ তো অনেকেই দেয় চাটনি, আমি চাটনি তো অনেকে এলাচ দেয়।
মশলাটা রেডি হয়ে গেছে, তেলটা একটু সামান্য গরম করে নেওয়া হবে। দিয়ে নেওয়া হচ্ছে রেজালার জন্য।
হুম হুম
এবার ঘি দিয়ে নিচ্ছি, দিয়ে দেবো।
তাপ লেগে যাবে। আরে
এরপর দারচিনি দিয়ে দিলাম, তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, শুকনো লঙ্কাটা ছিঁড়ে দিয়ে দিলাম,
গরমের জন্য ফাটবে, আস্তে করে দিয়ে সরে যাবে। আস্তে দিয়ে দাও, ঢেলে দাও না, ঢেলে দিয়ে সরে যাও, ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, ওইদিকে রেখে দাও।
এরপর গোলমরিচ দিয়ে দিলাম। তিরিশ সেকেন্ড মতন ভেজে নেওয়া হবে সমস্ত মশলাগুলো। মশলাগুলো ভাজার পরে পেঁয়াজটা দিয়ে দেওয়া হবে। না যাও, জয়ত্রীর গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম, ওটা সামান্য আদা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার পেস্ট।
কষানোর সময় এক লং দাও।
ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ম্যারিনেশন করা চিকেনটা। সামান্য পরিমাণে কেশর ফুড কালার অ্যাড করা হচ্ছে। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে চালমগজ, কাজু আর পোস্ত বাটা। ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। সেটা সিম করে চিকেনটা কষতে দেওয়া হচ্ছে। এখানে আমাদের রেজালার স্টিমটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালার চলে এসেছে। জয়িত্রী, জিরা, মৌরি আর ধনে গুঁড়োর যে বাটাটা ছিল, এলাচের যে গুঁড়োটা ছিল সেটা দিয়ে দেওয়া হলো উপর থেকে ছড়িয়ে। এরপর কিছুক্ষণ নাড়াচাড়া করলেই রেডি আমাদের চিকেন রেজালা।
সবশেষে দিয়ে নেওয়া হচ্ছে কেওড়া জল।
চলে এসেছি চাকদার এখান তো আপন বিরিয়ানি আর চিকেন রেজালা নিয়ে। ওই সাইডে রয়েছে শসা, ডিম ওয়ালা টেংরা,
টমেটো চাটনি, নিয়ে চলে যাই ওদিকে।
টমেটোর চাটনি, শ্যামনগরের একান্ত আপন ঝরঝরে বিরিয়ানি, ঝরে ঝরে পড়বে না, আগে বাচ্চারা খায়।
ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে
বরকে হাতে দাও, বর দেখে কি বলছে দেখো না।
আর চাটনির পাপড় দেবো না,
তুলে দাও, বরের বরের হাতে তুলে দাও, যাও এবারে নিয়ে বরের হাতে তুলে দাও, যাও।
পাপড় মিষ্টি।
আলু নিলাম, বিরিয়ানি নিলাম।
একটু মাংস নিয়ে, একটু বিরিয়ানি নিয়ে খাচ্ছি গাইস।
হ্যাঁ
অতুলনীয়, এরকম যে এত সুন্দর যে হবে আমি ভাবতে পারিনি। সকলের ঐকান্তিক প্রচেষ্টা হয়েছে এটা। দারুণ হয়েছে, দারুণ দারুণ
দারুণ। সবাই খেতে বসে পড়েছে, সবার শেষ হয়ে গেছে। এদিকে মামনি আর মা খেতে বসে পড়েছে। মামনি কেমন হয়েছে? মা কেমন হয়েছে?
সবশেষে আইসক্রিম দিয়ে শেষ করা হচ্ছে আমাদের ব্লগটা। এরকম নতুন ব্লগ দেখতে চাইলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা ক্লিক করে দিও। আর এরকম ব্লগ দেখতে চাইলে কমেন্টে জানিও। তোমরাও ভালো থেকো। টাটা সবাইকে।